আজকে আমরা যে অ্যানিমেলটিকে নিয়ে আলোচনা করব মূলত এটি একটি বার্ড, আমাদের নেটিভ বার্ডই। একে বলা হয় পার্পেল সোয়াম্পেন বা বেগুনি কলিম পাখি। এটি আমাদের নেটিভ বার্ড বা কিছু কিছু বিশেষ ক্ষেত্রে একে আংশিক পরিযায়ী হিসাবেও কিন্তু গণ্য করা হয়ে থাকে। এই পাখিটি মুরগির মতন হয়, মোটামুটি ছশো থেকে সাড়ে ছশো গ্রাম ওজন হয় পাখিটি। না ইয়ে হয়, ঠোঁট হয় লালচে, গোটা গা বাদাম ইয়ে নীলচে হয়ে থাকে, পার্পেল বা নীলচে বেগুনি কালারের হয়ে থাকে। মাথাটা ফিকে রঙের, ফিকে মতন, এবং ঠোঁট যে লাল ঠোঁটটা সেটা অনেকটা কপাল অবধি উঠে এসছে। লেজ হয় কালো এবং লেজের নিচটায় হয় সাদা পালক দ্বারা আবৃত থাকে এবং ডানা হয় কিন্তু সবুজ রঙের পালক দ্বারা আবৃত থাকে। এদের পা কিন্তু লিপ্তপদ নয়, তবুও এরা কিন্তু সাঁতারে খুব ভালো পারদর্শী। মূলত এই পাখিগুলো এই যেখানে জলা জায়গা সেই সব জায়গাগুলোতেই এরা বেশ করে থাকে, যেখানে একটু কম বেশি জল থাকে, অগভীর জলাশয়, পুকুর, খাল বিল এবং ধান ক্ষেত, এইসব যে জায়গাগুলো এইগুলোতেই বেশি এরা পছন্দ করে। খাওয়া দাওয়া এদের মেনলি শস্যর বীজ বা ধানের বীজ যেগুলো হয়, আগাছার যেগুলো আমরা বীজ বলি সেগুলো খেয়ে থাকে। এর সাথে হচ্ছে শাপলা, শাপলার ফুল, শাপলার বীজ এবং কিছু কিছু ক্ষেত্রে জলে নিমজ্জিত বা অর্ধ নিমজ্জিত কচি পাতাও এদের কিন্তু খেতে দেখা গেছে। আর এটা ছাড়াও কিন্তু এরা ছোট মাছ, শামুক, গেরি গুগলি ছোট সাইজের এবং ছোট ছোট মাছ, পোকামাকড় এগুলোও কিন্তু খেয়ে থাকে। এর কিছুক্ষণ আগেই যেটা আপনাদের বললাম, এরা লিপ্তপদ না হলেও কিন্তু এরা সাঁতারে খুব ভালো পারদর্শী। এরা সত্যিই খুব ভালো সাঁতার কাটতে পারে, জলের ওপরে দৌড়াতেও পারে, হালকা অগভীর জলে এরা কিন্তু খুব অবলীলাক্রমে দৌড়ে যেতে পারে। জায়গা বিশেষে এরা পরিযায়ী যেটা আপনাদেরকে বললাম সেরকম হচ্ছে, যদি একসঙ্গে যেখানে ওদের বাসস্থান বা খাবার যে জায়গা সেই জায়গায় যদি খাবার শেষ হয়ে যায় বা জল শুকিয়ে যায়, তাহলে এরা কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা গেছে পরিযায়ী হয়। তবে আংশিক পরিযায়ী, যেটা হচ্ছে কম পরিমাণে, যেরকম আমাদের শীতকালে যেসব পাখিগুলো আসে একদম এক দেশ থেকে আর এক দেশে উড়ে আসে, সেই জিনিসটা কিন্তু এরা করে না। আংশিক জায়গা বিশেষ করে এরা চেঞ্জ করে থাকে। এবং এদের দলে প্রায় সেই সময় দশ থেকে পনেরোটা অবধি বা কুড়িটা অবধিও কিন্তু দল এদের দেখা গেছে, এক একটা দলে এতগুলো পাখি থাকতে দেখা গেছে। এবং মেনলি যখন এরা মাইগ্রেট করে সেই সময় বা ইয়ে করে, আংশিক পরিযায়ী যখন ইয়ে করে, জায়গা স্থান পরিবর্তন করে, তখন কিন্তু অধিকাংশ পাখি বা ইয়ে থাকে, যে পাখির দলটা থাকে সেটা কিন্তু সবাই অ্যাডাল্ট বা পরিপূর্ণই থাকে। এরা সাধারণত তিনটে থেকে এরা ব্রিডিং টাইম মোটামুটি হচ্ছে বর্ষাকালটা শুরু হয় এদের মেনলি ব্রিডিং টাইম জুন থেকে আপ টু সেপ্টেম্বর অবধি কিন্তু, বা কোনো কোনো ক্ষেত্রে অক্টোবর অবধিও কিন্তু দেখা গেছে এদের ডিম পাড়া বা ব্রিডিংয়ের জন্য এরা ব্রিডিং করে। এরা সাধারণত অগভীর যে বললাম জলাশয় সেখানে কিন্তু মেল ফিমেল কাঠি নিয়ে কিন্তু এরা বাসা করে। তিনটে, দুটো থেকে তিনটে ডিম পাড়ে বা কোনো ক্ষেত্রে দেখা গেছে চারটে অবধি ডিম, পাঁচটা অবধি ডিম পাড়তে, সেই ডিম পাড়ে। এবং বাচ্চা হ্যাচ করে, এরা নিজেরাই সেখানে মানুষ করে তোলে। তো এই পাখির সংখ্যা কিন্তু এখন কমতে শুরু করেছে। আপনাদের যেটা বলছিলাম যে এই পাখি কিন্তু আমাদের পরিবেশে একটা বিশেষ অবদান রয়েছে, সেটা কিন্তু হচ্ছে আগাছা দমন। এবং শুধু যে আগাছা সেটা নয়, তার সঙ্গে যে ক্ষতিকারী ক্ষতিকর যে পোকাগুলো আছে সেগুলোকে কিন্তু দমন করে থাকে। এবং আরেকটা এদের ফুড হ্যাবিটে যেটা আমি বলতে ভুলে গেছিলাম, একটা বড় পার্ট হচ্ছে সাপ, সাপের বাচ্চা, যেগুলো কিন্তু খেয়ে আমাদের পরিবেশকে প্রথমত হচ্ছে চাষিকে খুব সাহায্য করছে, যাতে ফসল সে ভালোভাবে বাড়িতে নিয়ে আসতে পারে। আগাছা এবং আপনার ক্ষতিকর ক্ষতিকর যে পোকাগুলো আছে সেগুলো খেয়ে। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে সাধারণ মানুষকে, চাষিদের তো বটেই, তার সঙ্গে সাধারণ মানুষকে হেল্প করে, যেটা হচ্ছে সাপ। সাপের বাচ্চা কিন্তু তাদের প্রধান খাদ্য। এই বর্ষার সময় যে বাচ্চা সাপগুলো হয় সেগুলোকে কিন্তু ম্যাক্সিমামই ওরা নির্বিষ এবং বিষধর দেখে নেয়। সমস্ত সাপই কিন্তু ওরা খেতে থাকে, যেটা ওদের সামনে পড়ে যায় যদি ছোট সাইজের হয় বা বাচ্চা সাপ। তো সেই খেয়েও কিন্তু আমাদের পরিবেশকে অনেকটা কিন্তু বিপদমুক্ত রাখছে সাধারণ মানুষের জন্য। তো একটা পাখি কিন্তু কত দিক থেকে আমাদের পরিবেশের উপকার করে সেটা আপনারা বুঝতে পারছেন। তো এদের সংখ্যা কিন্তু এখন ব্যাপকভাবে কমতে শুরু করেছে, তার দুটো কারণ। প্রথম জিনিস হচ্ছে আমাদের ধানের জমিতে বা চাষের জন্য মেনলি ধানের জমিতে এদের বেশি দেখা যায়, ব্যাপক পরিমাণে সার প্রয়োগ হচ্ছে। তো সার প্রয়োগের জন্য পোকামাকড় কম হচ্ছে, বা যদি কারেন্ট সার প্রয়োগ করা হয় বা সেই পোকামাকড় বিষযুক্ত খাবার বা পোকামাকড় খেয়ে পাখিগুলো মারা যাচ্ছে, এটা একটা বড় প্রবলেম। এবং আরেকটা জিনিস হচ্ছে মাছ ধরার জন্য, মানে মাছ যাতে কেউ না ইয়ে করে নেয় বা অন্য পাখিতে না খায়, তার জন্য মাছ ধরা পুকুরের চারপাশে জাল দিয়ে রাখছে, তো সেইটাতে আটকে পাখি মারা যায়। এবং আর একটা বড় জিনিস যেটা আপনাদের বললাম যে এক একটা পাখি প্রায় ছশো থেকে সাড়ে ছশো গ্রাম ওজন হয়, তো তার জন্য কিছু অসাধু ব্যবসায়ী বা কিছু মানুষের কাছে কিন্তু একটা লোভনীয় খাবার হচ্ছে এই কলিম পাখির মাংস। তো এই তিনটে ভাবে চোরা শিকারির জন্যও কিন্তু ব্যাপকভাবে এদের সংখ্যা কমতে শুরু করেছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই পাখিটি যথেষ্ট প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ একটি পাখি, আপনারা বুঝতেই পারছেন, আপনাদেরকে বলাই হলো, বা আপনারা অনেকেই হয়তো এটা জানেন, যারা গ্রাম বাংলায় থাকেন তারা অনেকেই এই পাখিটির সঙ্গে পরিচিত। কিন্তু এখন গ্রাম বাংলাতে এই পাখি দেখতে পাওয়া যাচ্ছে না, এত সংখ্যা কমে যেতে শুরু করেছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাড়ির আশেপাশে যদি এই পাখিটি দেখেন ঠিক এইভাবে আটকে আছে, জালে আটকে আছে, আপনারা ছেড়ে দেবেন বা আপনাকে আপনারা মুক্ত করার চেষ্টা করবেন এবং একটু নজর রাখবেন যে আস্তে আস্তে এই পাখির সংখ্যা যেন না কমে যায়, তাহলে কিন্তু বিপদ।